নিরামিষ পনির রেসিপি বাড়িতে ঝটপট বানানোর জন্য একটি উত্তম রেসিপি ও খেতেও খুব দুর্দান্ত স্বাদের। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় নিরামিষ পনির। তার জন্য সবার প্রথম আমরা আড়াইশো গ্রাম পনির নিয়েছি। আর পনিরটাকে ঠিক এইভাবেই কেটে নিতে হবে, না খুব বড় সাইজের ও না খুব ছোট সাইজের, ঠিক মিডিয়াম সাইজ করে। এবার নিয়ে নেব মিক্সারের মধ্যে দু চামচ মতো পোস্ত, যেটা আগে থেকে ভেজানো ছিল। নিয়ে নেব কিছু কাজু বাদাম আর দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা। পরিমাণ মতো জল দিয়ে পেস্ট করে নিতে হবে। পেস্ট প্রস্তুত হয়ে গেছে। এবার একটি কড়াই নিয়ে নেবার পালা, তার মধ্যে দিয়ে দেব বাটার ও কিছুটা সাদা তেল। তেল ও বাটার গরম হয়ে গেলে তার মধ্যে আমরা এক এক করে পনিরটাকে ছেড়ে দেব। আর পনিরটা এক পিঠ এক পিঠ করে ভালো করে ভেজেও নেব। কালারটা ঠিক বাদামি চলে এলে তুলে নেব। আর পনিরের মধ্যে আমরা ওপর থেকে দিয়ে দেব কিছুটা নুন। দেখুন পনিরের কালারটা কি সুন্দর চলে এসেছে বাদামি মতো, তার মানে বুঝতে হবে একটা পিঠ হয়ে গেছে। আর একটা পিঠ হয়ে গেলে আমরা ওটাকে নামিয়ে নেব। পনির যেই তেলে ভাজা হয়েছে সেই তেলের মধ্যেই আমরা দিয়ে দেব আগে থেকে প্রস্তুত করে রাখা পেস্টটি। ভালো করে কষাতে থাকতে হবে। আর কষানোর পর যখন তেলটা ছেড়ে দেবে তখন আমরা কিছুটা জল অ্যাড করব। পেস্ট করার পর মিক্সির বাটিটা ধুয়ে আমরা এই জলটা রেখে দিয়েছিলাম, এই জলটাই আমরা অ্যাড করে দিলাম। ব্যাস, জল অ্যাড করার পরেও এভাবেই কষাতে থাকতে হবে। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, কিছুটা ভাজা জিরে গুঁড়ো। ব্যাস, এই তিনটি দেওয়ার পরেও এভাবেই কষাতে থাকতে হবে। কষানোর পর তেল ছেড়ে দিলে তখন আমরা অ্যাড করব কিছুটা ঝুড়ো করে রাখা পনির। পনির অ্যাড করার পর এভাবেই কষাতে থাকতে হবে। আর কষানোর পর একটু তেল ছেড়ে দিলে তখন আমরা অ্যাড করে দেব কিছুটা পরিমাণ দই। ব্যাস, দই অ্যাড করার পরেও ভালো করে ঠিক এভাবেই কষাতে থাকতে হবে। গ্যাসের আঁচটি কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। এবার অ্যাড করব কিছুটা পরিমাণ কাসুরি মেথি আর অ্যাড করব কিছুটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স ও কসুরি মেথি অ্যাড করার পর আমরা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনিরগুলি। পনির দেওয়ার পর হালকা হাতে নেড়ে নিতে হবে যাতে প্রত্যেকটা পনিরের মধ্যে মশলাটা পায়। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট মতো রেখে দিলেই প্রস্তুত হয়ে যাবে নিরামিষ পনির। ব্যাস, প্রস্তুত হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল।